হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আগামী সতেরোই সেপ্টেম্বর শুক্রবার পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী। তো এই পার্শ্ব একাদশী একটি বিশেষ গুরুত্বপূর্ণ একাদশী, যার কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখিত রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই একাদশীর কথা বলেছেন যুধিষ্ঠির মহারাজকে তার প্রশ্নের উত্তরে। তো আসুন এখন আমরা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই পার্শ্ব পরিবর্তিনী একাদশী এটা সমস্ত পাপ হরণ করে এবং মহাপুণ্যদায়িনী, এমনকি বাজপেয় যজ্ঞ যে ফল দেয় তার থেকেও বহু বহু গুণ বেশি ফল দেয় যদি কেউ অত্যন্ত নিষ্ঠা সহকারে পার্শ্ব একাদশী পালন করে। এই একাদশী এমনকি মুক্তি প্রদান করে। তো আমরা যে চাতুর্মাস্য ব্রত করছি, নিশ্চয়ই আপনাদের স্মরণে রয়েছে, আমরা জুলাই মাসে শয়ন একাদশী বা তার পরের পূর্ণিমা থেকে এই ব্রত শুরু করেছি। এখন আমরা চলে এসেছি এই ব্রতর মধ্যবর্তী স্থানে। শয়ন একাদশীর দিন ভগবান শয়ন করেছিলেন, আর পার্শ্ব পরিবর্তিনী একাদশীর দিন ভগবান কি করেন? পাশ ফেরেন। কোন পাশ ফেরেন? বাম পাশ থেকে ডান পাশ ফেরেন। দু মাস ধরে একই রকমভাবে শুয়ে রয়েছেন, তো এখন তিনি পাশ ফিরছেন। আর ভগবান উঠবেন কবে? উত্থান একাদশীর দিন। এবং উত্থান একাদশীর পরের যে পূর্ণিমা, সেই পূর্ণিমাতে আমরা চাতুর্মাস্য ব্রত সমাপ্ত করব। অতএব আমরা চাতুর্মাস্য ব্রতের কথাও আজকের আলোচনায় রাখব। এবং আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, ভগবান বামনদেব আর বলি মহারাজের কাহিনী, সেটিও পার্শ্ব পরিবর্তিনী একাদশীর সঙ্গে খুবই সংশ্লিষ্ট। আর এই একাদশীর দিন ভগবান বামনদেবের পূজা করতে হয়। যিনি ওই একাদশীতে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন, তিনটি লোকে তার প্রসিদ্ধি ছড়িয়ে পড়ে। আর ওই দিনকে অবশ্যই ভগবান শ্রী বামনদেবকে পদ্মফুল প্রদান করবেন। শ্বেত পদ্ম হলেই ভালো। একটি তুলসী পাতা পদ্মফুলের মধ্যে প্রবেশ করাবেন, পদ্মফুলটিকে চন্দনে স্পর্শ করিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ইদম সুগন্ধ পুষ্পম শ্রীকৃষ্ণায় নমঃ এই বলে পদ্মফুল অর্পণ করবেন। ভগবান বিশেষ খুশি হবেন এবং আশীর্বাদ করবেন। এই কথাগুলি কিন্তু সবই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেমন? এটি আমাদের কোনো মন গড়া কথা নয়। ভগবান শ্রীকৃষ্ণের এই উত্তর শোনার পর যুধিষ্ঠির মহারাজ আরও কিছু প্রশ্ন করেছেন। ভগবান কিভাবে শয়ন করেন, তিনি কিভাবে পাশ ফেরেন, চাতুর্মাস্য ব্রতের সময় কি কি করা উচিত, এইসব বিষয়ে যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছেন। এবং পরিশেষে তিনি বলি মহারাজ এবং বামনদেবের বিষয়ে ভগবানকে প্রশ্ন করেছেন। নিশ্চয়ই আপনারা জানেন বলি মহারাজের পরিচয়। হিরণ্যকশিপু, তার পুত্র প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র পরম ভগবত ভক্ত বলি মহারাজ। সেই বলি মহারাজের ব্যাপারে প্রশ্ন করলেন যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান এখন বলি মহারাজের মহিমা কীর্তন করছেন। তিনি বললেন যে দৈত্যকুলে আবির্ভূত হলেও বলি খুবই ভক্ত, সে আমার অতি প্রিয়, সে আমার সন্তুষ্টির জন্য গো ব্রাহ্মণের পূজা করত এবং বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান করত। কিন্তু ইন্দ্রের সঙ্গে তার একটা বিদ্বেষ ছিল। তো সেই বিদ্বেষ বশত সে একবার স্বর্গ আক্রমণ করে, স্বর্গ দখল করে নেয়। সমস্ত দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হন। আর দেবতারা যখন বিতাড়িত হন তখন তারা ভগবানের কাছে গিয়ে জোড়হাত করে কাকুতি মিনতি করেন। এবং ইন্দ্রের মা তিনি ছিলেন অদিতি। সেই অদিতি বিশেষ ব্রত আরম্ভ করেন, তার পুত্র ইন্দ্র যাতে নিজের রাজ্য ফিরে পায় সেই কারণে তিনি খুব কঠোর ব্রত করেন। তো তাকে ভগবান বামনদেব দর্শন দিয়ে বলেন যে ঠিক আছে, আমি তোমার পুত্রকে তার রাজ্য ফিরিয়ে দেব। অতএব ভগবান বামনদেব তার কথা মতন তিনি একটি পরিকল্পনা করেন। বলি মহারাজ যখন একটি বিশেষ যজ্ঞ করার পর সকলকে অকাতরে দান করছিলেন, তখন ভগবান বামনদেব একটি ছোট্ট বালক, ব্রাহ্মণ বালক রূপে, যার কিনা সবে উপনয়ন হয়েছে, হ্যাঁ, এরকম বালক রূপে তিনি গেলেন বলি মহারাজের কাছে, দান চাইলেন। বলি মহারাজ তো অকাতরে দান করছেন, সব কিছু বিলিয়ে দিচ্ছেন। এই বালকটিকে দেখেই বলি মহারাজের খুব ভালো লাগে, স্বয়ং ভগবান বলে কথা, ছদ্মবেশে থাকলেও। তো বলি মহারাজ বলেন, আপনি কি চান?
বালকটি বলেন, আমার পায়ের সমান তিন পা ভূমি আমাকে দিন। অর্থাৎ এক পা, দুই পা, তিন পা করলে যে পরিমাণ ভূমি হয় সেই পরিমাণ ভূমি বামনদেব চাইলেন। বলি মহারাজ হেসে উঠলেন। উনি ভাবলেন বালক তো জানেই না কি চাইতে হয়, তার ওই ছোট ছোট পায়ের তিন পায়ের সমান জমির কি মূল্য। তা তিনি বললেন, তুমি আরও কিছু চাও, এইটুকুনি তুমি কেন চাইছো? আমি স্বয়ং হ্যাঁ পৃথিবীর রাজা, আমি তোমাকে অনেক কিছু দিতে পারি বেশি। ভাগবতমে বলি মহারাজ এবং বামনদেবের কথাবার্তার সুন্দর বিবরণ রয়েছে, আপনারা সময় পেলে পড়ে নেবেন। সংক্ষেপে এইটুকুনি মাত্র উল্লেখ করলাম। তো বলি মহারাজের কথার উত্তরে বামনদেব বললেন যে না রাজা, আমি যা চাইছি সেটি আমাকে দিন, এর বেশি আমি চাই না। মানুষ হাজার চেয়েও সন্তুষ্ট হয় না, আমি অল্পে সন্তুষ্ট, দয়া করে আমাকে এইটুকু প্রদান করুন। এদিকে বলি মহারাজের যিনি গুরুদেব, তিনি ছিলেন দৈত্য গুরু শুক্রাচার্য। তিনি শাস্ত্র জ্ঞান সম্পন্ন। তিনি বুঝতে পারলেন এই বালকটি স্বয়ং ভগবান বিষ্ণু। তাই যখন বলি মহারাজ আচমন করছেন দান করবার আগে, তখন তার কানে কানে বললেন, খবরদার, ওই বালকটি স্বয়ং ভগবান, সে এসেছে তোমার সব কিছু চুরি করে নেওয়ার জন্য, কখনো ওকে ওর কথা মতন দান দিতে রাজি হয়েও না। এখানেই বলি মহারাজের মহত্ব। তিনি দেখলেন তার গুরুদেব তাকে ভগবান থেকে দূরে সরিয়ে দিতে চাইছেন। তিনি ভাবলেন ভগবান যদি চান তো তিনি এক্ষুনি সব কিছু নিতে পারেন, এখন তার কৃপা যে তিনি আমার কাছে দান চেয়েছেন, আমি দান দিলেও তিনি নিতে পারেন, দান না দিলেও তিনি নিজের ক্ষমতা বলে সব কিছু দখল করতে পারেন। এখন আমি যখন সুযোগ পেয়েছি, যদি তিনি চান ঠিক আছে, আমি সর্বস্ব তার চরণে সমর্পণ করব। তো তিনি সেই ক্ষণে তার গুরুদেবের এই মিসগাইডেন্স দেখে তৎক্ষণাৎ তিনি তার গুরুকে ত্যাগ করলেন, তার আদেশকে ত্যাগ করলেন এবং তিনি ভগবান বামনদেবকে বললেন যে আপনি আপনার তিন পায়ের সমান ভূমি অবশ্যই গ্রহণ করুন। তখন ভগবান বামনদেব ক্রমশ তার চেহারাকে বাড়িয়ে তুললেন। এই ব্রহ্মাণ্ডকে বলা হয় চতুর্দশ লোক, চোদ্দখানা লোক রয়েছে। ভগবান বামনদেব তার এক পায়ের দ্বারা নিচের সাতখানা লোক দখল করলেন, আর তার আরেক পায়ের দ্বারা উপরের সাতখানা লোক দখল করলেন। তারপরে তিনি বললেন, হে বলি মহারাজ, আমাকে তিন পাত ভূমি আপনি দেবেন বলেছিলেন, দু পায়েতেই সারা ব্রহ্মাণ্ড এখন আমার হয়ে গেল, আমার তিন নাম্বার পায়ের ভূমি আপনি আমাকে এখন প্রদান করুন।
তখন বলি মহারাজ অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে নিজের মাথাটি বাড়িয়ে দিয়ে বললেন, হে ভগবান, দয়া করে আপনি আপনার চরণ আমার মস্তকে স্থাপন করুন। ভগবান তার প্রিয়জনের প্রতি আরও সন্তুষ্ট হলেন এবং তার চরণ বলি মহারাজের মাথায় স্থাপন করলেন। এইভাবে তিনি ছলনার দ্বারা তার সমস্ত রাজ্য দখল করলেন আর ইন্দ্রকে তা প্রদান করলেন। তাহলে অ্যাকচুয়ালি ভগবান কাকে ছলনা করলেন? ভগবান ইন্দ্রকে যেটা দিলেন সেটি কপট কৃপা, স্বর্গলোক দিলেন। আর বলি মহারাজকে কি দিলেন? বলি মহারাজকে পাতাল লোক প্রদান করলেন। বললেন, তুমি পাতাল লোকে অবস্থান করো আর আমি স্বয়ং থাকবো তোমার পাতাল লোকে। এইভাবে এই আজকের পার্শ্ব একাদশী তিথিতে ভগবান বামন দেবের একটি বিগ্রহ পাতাল লোকে স্থাপিত হলো। এটি আজকের এই পার্শ্ব একাদশীর একটি বিশেষ মাহাত্ম্য। এবং ভগবান বললেন, আমি তোমাকে সর্বপ্রকার সুরক্ষা প্রদান করব। শুধু তাই নয়, তিনি বলি মহারাজকে বললেন, পরবর্তীকালে তোমাকে আমি ইন্দ্রের চেয়ারও প্রদান করব, ইন্দ্রের আসনে তুমি অভিষিক্ত হবে। এইভাবে ভগবান বামনদেব বলি মহারাজকে বিশেষ কৃপা করলেন। তো এই একাদশীতে বলি মহারাজের কাহিনী শ্রবণ করা অত্যন্ত কর্তব্য। এবং চাতুর্মাস্যের বিষয়ে ভগবান বললেন যে যারা চাতুর্মাস্য ব্রত পালন করে না, যারা চাতুর্মাসের বিধি নিষেধ পালন করে না, এই সময়ে খুব বেশি পরিমাণ হরিনাম জপ, শাস্ত্র গ্রন্থ পাঠ করে না, তাদের জীবন বৃথা। সে জীবন মৃত, হ্যাঁ, সে জীবিত থাকলেও তাকে মৃত বলে গণ্য করতে হবে। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়, আর এর মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই সমস্ত রকমের পাপ থেকে মুক্ত হওয়া যায়। তো আপনাদের সকলকে এই পার্শ্ব একাদশীর বিশেষ তিথিতে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর যেটা আমরা প্রতিবারই করি, এখন হরিবাসর চ্যানেলের একটি বিশেষ বিনম্র নিবেদন, একাদশীর দিন ভাগবত পাঠ। আপনারা অনেকেই আমাদের সঙ্গী হয়েছেন, আমরা খুব খুশি। আমরা এই পার্শ্ব একাদশীর দিন বিকেল পাঁচটা থেকে ভাগবত কথা আলোচনা করব। যদি আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে চান, আমরা স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিচ্ছি, আপনারা সেই মোবাইল নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে আপনাদের নাম লিখে বলবেন যে আপনারা ক্লাসে যুক্ত হতে চান।
তাহলে আমরা আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেব। এছাড়াও এই ভিডিওর তলায় দেখুন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে এবং টেলিগ্রাম গ্রুপেরও লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনারা ওই লিঙ্কের মাধ্যমে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপে যুক্ত হলে আমরা আপনাকে অনেক রকমভাবে সেবা করার সুযোগ পাব। আমাদের বিভিন্ন ক্লাস হয়, সমস্ত ক্লাস আপনি করতে পারবেন। ভক্তিযোগের প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি, সেটি সুযোগ নিতে পারবেন। আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং ভগবানের ভক্তি করতে গেলে যা কিছু তথ্যের দরকার সব আমরা এই গ্রুপের মাধ্যমে আপনাকে প্রদান করব। তাই যারা যারা এই ভিডিও শুনছেন প্রত্যেককে আমাদের অনুরোধ, আপনারা অনুগ্রহ করে আমাদের সেবা করার সুযোগ দিন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন। এছাড়াও আমরা অনেক রকমের অ্যাপের মাধ্যমেও সেবা করছি। হরিবাসর চ্যানেলের অ্যাপ আছে, আপনারা অ্যাপটি ইনস্টল করতে পারেন, আমাদের সমস্ত প্রোগ্রাম এর মাধ্যমে জানতে পারবেন। এবং আরও বড় কথা, শ্রীল প্রভুপাদের একটি অ্যাপ আমরা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কটির মাধ্যমে আপনারা অ্যাপটি ইনস্টল করতে পারবেন। এতে করলে কি লাভ হবে, শ্রীল প্রভুপাদের কোট আপনারা প্রত্যেক দিন পেতে পারবেন এবং নোটিফিকেশনের মাধ্যমে আপনারা আরও অনেক তথ্য পেতে পারবেন। তো আপনাদের অনুরোধ করব আপনারা অ্যাপগুলি ইনস্টল করুন, আমাদের সঙ্গে যুক্ত হন। ভাগবত ক্লাস অবশ্যই ওই দিন করবেন, পার্শ্ব একাদশীর দিন। এখন আমরা সারা পৃথিবীর বিভিন্ন শহরের পারণের তারিখ আলোচনা করব, পারণের সময় আলোচনা করব। যদিও আমরা বলেছি সতেরোই সেপ্টেম্বর শুক্রবার একাদশী, কিন্তু পৃথিবীর কোনো কোনো দেশে এটি হবে ষোলো তারিখ, তার আগের দিন। সেটি আমরা উল্লেখ করে দেবো যে কোন কোন স্থানে আগের দিন একাদশী করতে হবে, আপনারা সেই অনুযায়ী একাদশী করবেন এবং তার পরের দিন পালন করবেন। মায়াপুরে পালনের সময় সকাল পাঁচটা তেইশ থেকে ছয়টা ছাপ্পান্ন, উজ্জয়িন ছয়টা চোদ্দো থেকে ছটা চুয়ান্ন, আহমেদাবাদ ছয়টা সাতাশ থেকে ছয়টা চুয়ান্ন, উধমপুর ছটা পনেরো থেকে ছটা চুয়ান্ন, কলম্বো ছয়টা এক থেকে ছয়টা চুয়ান্ন, ঢাকা পাঁচটা একচল্লিশ থেকে আটটা চুয়ান্ন, দিল্লি ছয়টা সাত থেকে ছটা চুয়ান্ন, মুম্বাই ছয়টা সাতাশ থেকে ছটা চুয়ান্ন, পুনে ছয়টা তেইশ থেকে ছয়টা চুয়ান্ন, চেন্নাই পাঁচটা আটান্ন থেকে ছয়টা চুয়ান্ন, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা পঁয়ত্রিশ থেকে ছয়টা চুয়ান্ন, বিহার পাঁচটা ছত্রিশ থেকে ছটা চুয়ান্ন, ঝাড়খণ্ড পাঁচটা ছত্রিশ থেকে ছটা চুয়ান্ন, ছত্তিশগড় বা ইন্দোর ছটা চোদ্দো থেকে ছটা চুয়ান্ন, শিলং মেঘালয় পাঁচটা নয় থেকে ছটা চুয়ান্ন, বৃন্দাবন ছয়টা ছয় থেকে ছটা চুয়ান্ন, বেঙ্গালুরু ছয়টা নয় থেকে ছটা চুয়ান্ন, হায়দ্রাবাদ ছয়টা পাঁচ থেকে ছটা চুয়ান্ন, আগরতলা পাঁচটা বারো থেকে ছটা চুয়ান্ন, গুজরাট ছয়টা সাতাশ থেকে ছটা চুয়ান্ন, কেরালা ছয়টা বারো থেকে ছয়টা চুয়ান্ন, পাঞ্জাব ছয়টা নয় থেকে ছটা চুয়ান্ন, রাজস্থান ছয়টা চোদ্দো থেকে ছটা চুয়ান্ন, আসাম গুয়াহাটি পাঁচটা দশ থেকে ছটা চুয়ান্ন, কাতার পাঁচটা একুশ থেকে নটা পঁচিশ, লন্ডন ছয়টা চল্লিশ থেকে দশটা পঞ্চাশ, ওমান ছয় পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা আটান্ন, ফ্রান্স সাতটা বত্রিশ থেকে এগারোটা চল্লিশ, ইটালি ছয়টা তিপ্পান্ন থেকে এগারোটা, জার্মান ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, ইউক্রেন ছয়টা আটত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, নেদারল্যান্ড সাতটা কুড়ি থেকে এগারোটা উনতিরিশ, সুইজারল্যান্ড সাতটা বারো থেকে এগারোটা কুড়ি, কঙ্গো পাঁচটা পঞ্চাশ থেকে নটা বাহান্ন, জাপান পাঁচটা ছাব্বিশ থেকে নটা বত্রিশ, বেজিং পাঁচটা আটান্ন থেকে নটা চব্বিশ, হংকং ছয়টা এগারো থেকে নটা চব্বিশ, অস্ট্রেলিয়া পাঁচটা উনষাট থেকে নটা আটান্ন, নিউজিল্যান্ড ছয়টা আঠেরো থেকে দশটা ষোলো, দুবাই ছয়টা ছয় থেকে দশটা এগারো, সৌদি আরব পাঁচটা চল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ, বাহরিন পাঁচটা পঁচিশ থেকে নটা উনতিরিশ, কুয়েত পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশ, থাইল্যান্ড ছয়টা সাত থেকে আটটা চব্বিশ, সুইডেন ছয়টা তেইশ থেকে দশটা পঁয়ত্রিশ, ডেনমার্ক ছটা আটচল্লিশ থেকে দশটা আটান্ন, সাইপ্রাস ছয়টা বত্রিশ থেকে দশটা সাঁইত্রিশ, হাঙ্গেরি ছয়টা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, ক্রোয়েশিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা ছেচল্লিশ, রুশিয়া ছয়টা সাত থেকে দশটা আঠেরো। যে সমস্ত দেশের একাদশী আগের দিন অর্থাৎ ষোলো তারিখে করতে হবে তার লিস্ট এখন বলছি। স্পেন ষোলো তারিখে একাদশী করবেন, পালন করবেন তার পরের দিন দশটা উনিশ থেকে বারোটা পাঁচের মধ্যে। ওয়াশিংটন ছয়টা বাহান্ন থেকে দশটা উনষাট, ফ্লোরিডা সাতটা তেইশ থেকে এগারোটা উনতিরিশ, কানাডা ছটা চুয়াল্লিশ থেকে দশটা তিপ্পান্ন, মেক্সিকো সাতটা পঁচিশ থেকে এগারোটা উনতিরিশ, পেরু ছয়টা এক থেকে দশটা দুই, ব্রাজিল ছয়টা পাঁচ থেকে দশটা ছয়, আর্জেন্টিনা ছটা পঞ্চাশ থেকে দশটা উনপঞ্চাশ, চিলি সাতটা উনচল্লিশ থেকে এগারোটা আটত্রিশ, নিউ ইয়র্ক ছটা সাঁইত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, সান সান ফ্রান্সিসকো এবং ক্যালিফোর্নিয়া ছয়টা পঞ্চাশ থেকে দশটা সাতান্ন। তাহলে একাদশীর পারণ এই অনুযায়ী করবেন। আপনাদের সকলকে পার্শ্ব একাদশী উপলক্ষে আরেকবার অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ।